কোনটা? ওইটা দিই নেই, অল্প হয় তো ওই জন্য আর।
200 চাচা।
200 নাকি?
হুম।
ওইটাই হয়েছে।
বড় ওইরাম পাকাল যদি শখ হইতা তাহলে তো কাজ হইতা।
500 হয়তো।
হ্যাঁ, কত সুন্দর। তবে চিংড়ি আর পাকাল যায় হয় আল্লাহর হাতে সুন্দর।
হ্যাঁ, চিংড়ি মোটা মোটা।
মোটা না?
হুম।
মানে অন্য লোকের থেকে আল্লাহর হাতে মোটা আছে।
এ ভাই, এই হলো তুমি একা প্রথম থেকে আর কি হতে নাই।
হুম। এই এই হচ্ছে যে এই রফিকুল চাচা না, ওইটি প্রথম করে কয়েকদিন কইরাছে।
কি ওই 2-3 দিন করিল।
ও দাদু হয়ে এলো, টাকা হয় 500 টাকা, তোমার নলেজ আছে। তারপরে
কি?
হৃদয় 500 টাকা পাবে, তোমার নলেজ আছে।
হুম, দিয়ে দেবা।
দিবা না? দিয়ে দিবা।
দুবানে দুবানে ও আসেনি তো, মাছ দিচ্ছিল, দিয়ে দিচ্ছি, মাছ হচ্ছে কি না হচ্ছে বলতে পারবো না, দিয়ে দেবানে। ওই বাকি তো ওই আর একজন নিলাম না, ওই সমুদ্রে ঘেঁজা মেজা করে ফেলাই গেছে।
হ্যাঁ,
আমি বলছিলাম যে ওর নলেজ থাকলে ও টাকা হারাবে না।
ওই একজন নিলাম না, গেছে। এ টাকা আমাদের গুণাগারি করতে হচ্ছে। হ্যাঁ।
তাহলে এখন চল যাবা নাকি?
হ্যাঁ, চলে যাও, দেরি হয়ে কেন দেখছো না, মেলা দেরি হয়ে গেছে।
না, গুছাই। এই তো এবার চাচা নিয়ে আসছে,
এত দেরি করে নিয়ে আসলে হবে 8টার সময় আমাকে এখানে বেরোলাম, ব্যস্ত কখন বলো? তোমরাই চলে গিয়েছো গুছায়, ঠিক আছে, তো চলে গেলে তো বাস বিক্রি করতে পারবা না,
ঢেলে দেবা।
কি
ও বাজার নিয়ে যাইতে হবে
বাজার কেন? এই খদ্দেরা যায়, তোমরা লেও বলে তোমাদের।
না, বুঝ হয় না, আমাদের বেশি হবে না, বোঝো না।
কত খেয়ে
300-র একটু কম হবে।
300 মেলা কম, একটু কম না।
ওই 110 টাকা ধরতে হবে। কি দাম
হ্যাঁ, ওই কম যেটা বলছি সেইটাই। ধরো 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 ধরো,
টাকা তো আল্লাহর মতো ভালোই আছে। এই তো
তোমাদের? কত করে?
200।
ভালোই।
তিনটে ছিল পাতা জাল, রাজগে একটা নিয়ে গেছে।
মাসে তো না হলে আর কি।
আজকে তো সব দুটো পাকাল মাছ হয়ে
কত চাচা?
200।
অন্য দিনকে থেকে আজকে যা কটা হয়ে আরে পুঁটি মাছ রে।
একটা সিরা টাকা আছে, এটা তুমি নেবার না দেবো না, বুঝলে তোমার এখন।
কই ছিঁড়া কটক কটক ছিঁড়া দেখি।
ধরো ধরো ধরো, ধরবা তো। এই সিরাটা কি কাজ দেওয়া হয়ে গেল কি জানি না।
না আছে।
আচ্ছা, না চললে পাইতে দেবো না, বুঝলে তো?
আচ্ছা। হুম।
আর দেরি হয়ে গেছে।
8টা বেজে গিয়েছে, এবার গুছাইয়া চলে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ।